Hello everybody, welcome to Vikas I Q. উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার বেঙ্গলি বিষয় থেকে তোমাদের সামনে উপস্থিত করা হলো রচনা লেখার পদ্ধতি। তোমরা জানো তোমাদের রচনা থেকে টোটাল দশ নম্বর রয়েছে, আর এই দশ নম্বর আজকের এই ফরম্যাটটা পরীক্ষার একটু আগে হলেও তুমি যদি দেখে যাও দশের মধ্যে দশ চোখ বন্ধ করে পাবে। কি করে পাবে তোমাকে সমস্ত কিছু কিন্তু বলে দিচ্ছি। যদি হাতের লেখা ঠিকঠাক থাকে দশের মধ্যে দশ তোমাকে দিতে বাধ্য হবেন স্যারেরা, বোর্ড কিন্তু দিতে বাধ্য হবে। এত ইউনিকভাবে সুন্দরভাবে কিন্তু তোমাদের ফরম্যাটটা তৈরি করে দিয়েছি, কারো জীবনী মুখস্থ করতে হবে না। আর এটা কিন্তু বেসিক্যালি কিন্তু আমরা জীবনীমূলক রচনা, তোমরা দেখেছো এই মতন একটা পেপার কার্ড তোমাদের সামনে উপস্থিত করেছি। এটা হচ্ছে দু হাজার আঠারো সালে এসেছে। বর্তমান তোমরা দেখেছো দু হাজার পঁচিশ সালে ওল্ড সিলেবাসে কত কি এসেছিল, দু হাজার পঁচিশ সালে এসেছিল ওই মহাশ্বেতা দেবী, রাইট? ইয়েস, মহাশ্বেতা দেবী এসেছিলো। যাই হোক না কেন, তো মহাশ্বেতা দেবী আসতে পারে, নারায়ণ গঙ্গোপাধ্যায় আসতে পারে, রবীন্দ্রনাথ আসতে পারে, স্বামী বিবেকানন্দ আসতে পারে, বিদ্যাসাগর আসতে পারে, মাইকেল মধুসূদন দত্ত আসতে পারে। এতগুলো জীবনী মুখস্থ করা কিন্তু ইম্পসিবল। বাট এই একটা ফরম্যাট, এই ফরম্যাটটা যদি ভালোভাবে যদি ইউজ করে নাও, ভালোভাবে যদি এটা অ্যাপ্লাই করে নাও, বাস আর কিছুই লাগবে না। এটুকু খালি একবার চোখ বুলিয়ে যাও, আর কিছুই লাগবে না, এর বাইরে আর কোনো কিছু নেই। বাস এই একটা মাত্র ফরম্যাট, আর কিছু নেই, ঠিক আছে? তো দশের মধ্যে দশ কিন্তু তোমাকে পেতে হলে অবশ্যই কিন্তু প্র্যাকটিস করতে হবে দুই একবার, ঠিক আছে? কিন্তু অবশ্যই দেখতে হবে। দেখো চলো স্টার্ট করা যাক। তো মূল টপিক আসি, কীভাবে লিখতে হবে সম্পূর্ণ কিন্তু লাইভ প্রুফ তোমাদেরকে এখানে শেখাবো। দেখতে পাচ্ছ এখানে পেপার কাট একটা উপস্থিত করেছি, যেটা দু হাজার আঠারো সালে এসেছিলো, এটাকেই কিন্তু আমরা উল্লেখ করে কিন্তু কন্টিনিউ করব, ঠিক আছে? এরপরে চলে এসো। প্রথমত দেখো এখানে বিকাশ আইকিউর তরফ থেকে টোটাল তোমাদের তিনটে ভূমিকা দেওয়া হয়েছে, এক, দুই এবং তিন। তিনটে ভূমিকা আছে, তিনটের মধ্যে যেটা তোমাকে ভালো লাগবে সেটা তুমি ইউজ করতে পারবে। আমি রিকমেন্ড করবো যে প্রথমটা লিখতে পারো, ঠিক আছে? তাহলে এটা খারাপ এমনটা নয় বা নিচেরটা খারাপ এমনটা নয়, যেটা আর কি তোমার সহজ সরল লাগবে সেটা তুমি ইউজ করতে পারবো। তবে আর কি আমি বলবো যে প্রথমটা কিন্তু অবশ্যই তোমরা ইউজ করতে পারো, খুব সহজ আছে, ঠিক আছে? এরপর চলে এসো। তাহলে মূলত কি অবশ্যই কিন্তু রচনা লেখার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে কি করতে হবে, এখানে কিন্তু ব্যক্তির নাম লিখতে হবে এখানে, ঠিক আছে? ব্যক্তির নাম এক্সাম্পল কি আছে, নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায় আছে তো, এই যে দেখো নারায়ণ গঙ্গোপাধ্যায়। এইখানে ধরে রাখো মহাশ্বেতা দেবী আসলো, এইখানে ধরে রাখো তোমার মাইকেল মধুসূদন দত্ত আসলো, এইখানে ধরে রাখো তোমার এপিজে আব্দুল কালাম আসলো, যাই আসুক না কেন, ঠিক আছে? কথার কথা বলছি। তো এখানে প্রথমত আমরা কি লিখবো, নামটা লিখবো এখানে যার জীবনে আসছে, ঠিক আছে? এক্সাম্পল হয়ে গেল। এরপরে কিন্তু আমরা ভূমিকা স্টার্ট করছি। মানুষের কাজ ও কৃতিত্বের জন্য তার চির চিরজীবিতা নির্ভর করে তার ব্যক্তি চিন্তা ভাবনা কাজের মধ্য দিয়ে সমস্ত কিছু কিন্তু শ্রদ্ধার সঙ্গে এগুলো কিন্তু আমরা ওয়ান বাই ওয়ান সমস্ত কিছু লিখবো। দিয়ে আমরা শেষের দিকে বলবো আবেদন উল্লেখ তিনি হলেন আমাদের প্রিয় শ্রদ্ধেয় ব্যক্তির নাম। এখানে কি আছে, নারায়ণ গঙ্গোপাধ্যায়। কথার কথা বললাম, নারায়ণ গঙ্গোপাধ্যায় এখানে নামটা লিখে দেবো। হয়ে গেছে আমাদের ভূমিকা কিন্তু কমপ্লিট। এইটুকু তুমি লিখলে তিন লাইন, এখান থেকে তুমি চোখ বন্ধ করে এক নম্বর দিতে বাধ্য। আমরা পয়েন্ট টু পয়েন্ট লিখবো, দশের মধ্যে দশ যে কোনো অবস্থায় পেতে বাধ্য, মানে দিতে বাধ্য, কিন্তু এক নম্বর এখানে দিতেই হবে কিন্তু, ঠিক আছে? এই একটা পয়েন্টে কিন্তু আমরা এক নম্বর পেয়ে গেলাম। ওকে, এরপর চলে এসো। তাহলে আমরা ডান। এরপরে দেখো আরেকটা কথা বলছি যে চাইলে কিন্তু এটাও ইউজ করতে পারো, কিন্তু এক নম্বরটা সবচেয়ে বেস্ট মনে করে, ঠিক আছে। এরপরে কি দিয়েছে ওরা, জন্ম দিয়েছে, ওকে। এরপরে পিতা, শিক্ষা, এগুলো আছে, ওকে। তাহলে এবার চলে এসো, তাহলে কি করবো আমরা, জন্ম ও পরিচয় বলে কিন্তু এবার পয়েন্ট করব, জন্ম ও পরিচয় বলে পয়েন্ট করব। এবার দেখো তাহলে জন্ম কত দিয়েছে, জন্ম কিন্তু আমরা এখানেই দেখতে পাচ্ছি, দেখো এই যে জন্ম আছে চারই ফেব্রুয়ারি উনিশশো আঠারো দিনাজপুরে তিনি জন্মগ্রহণ করেছেন। তাহলে এখানে কি লিখবো, তাহলে এখানে কি লিখবো, নারায়ণ গঙ্গোপাধ্যায়, তাই তো? ইয়েস, এখানে কি আছে, নারায়ণ গঙ্গোপাধ্যায়। তাহলে নামটা কি লিখবো এখানে, নারায়ণ গঙ্গোপাধ্যায় জন্মগ্রহণ করেন চারই ফেব্রুয়ারি, তাই তো, চারই ফেব্রুয়ারি। যে দেখো তারিখ সাল পয়েন্ট দেখে দেখে লিখতে হবে, যেটা অলরেডি কিন্তু আছে, পয়েন্ট কিছু মুখস্থ করতে হবে না, ওটাকেই জাস্ট কপি করবে, এটাকেই জাস্ট কপি করবে। দেখো এখানে যে কপি করছি এটাকেই জাস্ট কপি করবো, কিছু কিন্তু মুখস্থ করবো না আমরা, ঠিক আছে, এটাকেই কপি করবো। দেখো এরপরে দেখো এখানে তো আমরা জন্ম দেখে দেখে এই যে পয়েন্ট টু পয়েন্ট ভাবে আমরা দেখে দেখে এখানে লিখলাম। এরপরে পিতা ও মাতার নাম, দেখো এখানে লেখা আছে, এই যে পিতার নাম আছে তো, এই যে দেখো পিতা, পিতার নাম লেখা আছে, এটা কিন্তু আমরা দেখে দেখে এখানে লিখে দেবো, বাস, আর কিছু না। মাতার নাম যদি না থাকে তো দেওয়ার দরকার নেই, এটা কেটে দাও, মাতার নাম দেওয়ার দরকার নেই। পিতা, ঠিক আছে, একজন সন্তানের একজন সন্তানকে শৈশবকালে পৃথিবীর আলো দেখাতে এবং সুশিক্ষায় শিক্ষিত করতে পিতামাতার খুব গুরুত্বপূর্ণ বা গুরুত্ব অশেষ থাকে, ঠিক আছে, গুরুত্ব অশেষ, এইটা কথা বলতে পারো। ঠিক একইভাবে পিতা, আবার পিতার নামটা আমরা অ্যাড করবো, ওই যে উপরে দেখলাম আর কি, ঠিক আছে, তাকে পৃথিবীর আলো দেখাতে তার শৈশব জীবনে এই সমস্ত কিছু আমরা কিন্তু কথা বলবো, ঠিক আছে, খুব সহজ, আর কিছুই নাই। দেখো এখানে আমরা তিন চারটা লাইন লিখবো, এখানে কিন্তু এক নম্বর দিতে বাধ্য, যে কোনো অবস্থায় দিতেই হবে, দুই নম্বর হয়ে গেল, আর কিছু নয়। এরপর চলে আসছে বংশ পরিচয়। এখানে দেখো বংশ পরিচয় বলে কোনো কিছুই করেনি, তার মানে বংশ পরিচয়টাকে স্কিপ করব। এই কারণে তোমাদেরকে অ্যাডিশনালভাবে দিয়েছি, যদি বংশ পরিচয় চলে আসে অন্য কারো জীবনী, এখানে নারায়ণ গঙ্গোপাধ্যায় দেয়নি, যদি আর কি ধরে রাখো এপিজে আব্দুল কালাম দিয়ে দিল, ধরে রাখো রবীন্দ্রনাথ দিয়ে দিল, অথবা স্বামী বিবেকানন্দ দিয়ে দিল, যেখানে আর কি বংশ পরিচয় বলে ওরা একটা পয়েন্ট করেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বংশ পরিচয় কিন্তু অবশ্যই তুমি উল্লেখ করবে। আশা করি বোঝাতে পেরেছি। ওকে, এরপরে চলে আসবো আমরা কি শিক্ষা জীবন। দেখো এখানে আমরা দেখতে পাবো আছে তো এই যে শিক্ষা জীবন। ওকে, এবার দেখো শিক্ষা জীবন, এইখানে দেখো ভালো করে বুঝবে, কিন্তু এখানে কিন্তু এলোমেলো করে দেয়, তোমাদেরকে বোঝার একটা মানে সেন্স কতটা আছে তুমি কি বুঝতে পারছো। এখানে কিন্তু এলোমেলো কি করবে দেখো, দিনাজপুর জেলা স্কুল, ঠিক আছে, দিনাজপুর জেলা স্কুল, ফরিদপুর রাজ্যের কলেজে, দেখো স্কুলের পরে কিন্তু কলেজ আসছে, এই তারপরে দেখো একটুখানি, তারপরে কি বরিশাল বরিশাল ব্রহ্মমোহন কলেজ থেকে বিএ পাশ করেন, ঠিক আছে, এত সালে। তারপর কলিকাতা বিশ্ববিদ্যালয় এম এ, তারপরে তোমার কি ডিফিল এত, ঠিক আছে। তাহলে এই হচ্ছে কথা। তাহলে এখানে দেখো উনিশশো আটত্রিশ আর এখানে উনিশশো ষাট, ঠিক আছে। তার মানে দেখো অবভিয়াসলি এটা কিন্তু সিকোয়েন্সটা ঠিক আছে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখবে যে এটা কি করে জানো তোমরা কিন্তু বুঝবে, এই যে উনিশশো ষাট আছে না, উনিশশো ষাটটা কিন্তু আগে ঢুকিয়ে দেয় এখানে, আর উনিশশো তিরিশ আটত্রিশটা নিচে লাগিয়ে দেয়, যাতে তোমাদেরকে মানে দেখছে যে ওরা কি সত্যি কপি করছে নাকি বুঝে শুনে আর কি রচনাটা লিখছে। সেই জন্য তোমাদেরকে বললাম যে আগে দেখবে সালগুলো, বা কলেজ আছে আগে স্কুল না আছে না আগে কলেজ আছে বার করে দেখবে, কোনো কোনো জায়গাতে দেখবে যে বরিশাল কলেজের নামটা আগে দিয়ে দেয়, তারপর স্কুলের নামটা দিয়ে দেয়, যে তিনি কলেজে মহাবিদ্যালয়ে তিনি শিক্ষা অর্জন করেন, এরপর তার তিনি স্কুল করেন আর কি অমুক স্কুল থেকে, যেমন দিনাজপুর জেলা স্কুল থেকে, এগুলো আর কি পয়েন্টগুলো তুলে দেয়। সেই জন্য বললাম যে আগে স্কুল হবে, কোন স্কুল হবে, প্রাথমিক স্কুল হবে, প্রাথমিক স্কুল হওয়ার পর কিন্তু হাই স্কুল হবে, হাই স্কুল হওয়ার পর কিন্তু এরপরে কলেজ হবে, কলেজ হওয়ার পর কিন্তু ইউনিভার্সিটি হবে, যেটা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, কলকাতা বিশ্ববিদ্যালয়। ওকে, এবার দেখো তাহলে লিখবো কেমন করে, এখানে দেখো আমরা তো শিক্ষা জীবন কি করবো আমরা এখানে, শিক্ষা জীবন, ঠিক আছে, পয়েন্ট করবো। জ্ঞানের অসীম ভাণ্ডার প্রদীপ শিক্ষার আলোয়, নামটা কার? নারায়ণ গঙ্গোপাধ্যায়, মানে যার থাকবে আর কি, ঠিক আছে, বর্তমান নারায়ণ গঙ্গোপাধ্যায় আমরা লিখছি। ওকে, শিক্ষার আলোয় নারায়ণ গঙ্গোপাধ্যায় নিজেকে আলোকিত করেছেন বাল্যকাল থেকেই, ডান, বাল্যকাল থেকে। এরপর দেখো শৈশবে মায়ের তত্ত্বাবধানে গ্রামের, অবভিয়াসলি এটা কিন্তু আমরা স্বাভাবিক লিখতে পারি, শৈশবে একটা শিশুকালে কিন্তু সবচাইতে যে বড় গুরু বা বড় শিক্ষিকা বড় শিক্ষক হলেন তার পিতা এবং মাতা, এবং পিতার চেয়েও কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কে? মা কিন্তু পালন করে। সেই জন্য কিন্তু আমরা মায়ের কথাটা কিন্তু আমরা অবশ্যই উল্লেখ করব, ঠিক আছে। শৈশবে মায়ের তত্ত্বাবধানে গ্রামের পাঠশালায় প্রাথমিক শিক্ষা অর্জন করেন, এটা কিন্তু আমরা বলে দিব, বাস এটা কিন্তু বলবোই। কিন্তু প্রাথমিক মানে ওই যে বললাম না তোমাকে যে প্রথম প্রাথমিক শিক্ষা কিন্তু আমরা লিখবো, কিন্তু ওরা কিন্তু লেখেননি, ঠিক আছে। আমরা ওই জন্য বললাম না যে এমনভাবে কথা আমরা বলবো, এমনভাবে আমরা রচনাটা লিখবো, এক পয়েন্টও যেন কাটতে না পারেন, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে সে কোথায় কোথায় কোন কোন বিষয়ে কী কী ডিগ্রি অর্জন করেছেন তা পয়েন্ট দেখে দেখে লিখতে হবে, ওই যে বললাম না এক্ষুনি উপরে। তাহলে কি করবো আমরা, শৈশবে গ্রামের তত্ত্বাবধানে গ্রামের পাঠশালায় তিনি প্রাথমিক শিক্ষা, এই সরি মায়ের তত্ত্বাবধানে গ্রামের পাঠশালায় তিনি প্রাথমিক শিক্ষা অর্জন করেন, দাঁড়িয়ে দিব। এরপরে তিনি এরপরে তিনি যে কী ছিল দিনাজপুর, দিনাজপুর জেলা স্কুল থেকে তিনি উচ্চশিক্ষায় শিক্ষিত হন। এই মতন তুমি একটু বানিয়ে লিখবে, ঠিক আছে, একটু বানাবে, একটু কথাগুলো অ্যাড করবে, উচ্চশিক্ষায় শিক্ষিত হন, ঠিক আছে। এরপরে কি লিখবে, তারপরে পরবর্তীতে তিনি কলেজে ভর্তি হন, এই যে কলেজের নামটা লিখবে। এরপরে কিন্তু স্কুল মানে উচ্চশিক্ষায় শিক্ষিত হন, এটা কমপ্লিট করার পরে বা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করেন এটাও বলতে পারো। এরপরে তিনি কলেজে ভর্তি হন, এই কলেজের নাম, ঠিক আছে। তারপরে কিন্তু ওখান থেকে কলেজে পড়ার পরে তারপর কিন্তু বিএ পাস করে উনিশশো আটত্রিশ সালে এই কলেজ থেকে। পরবর্তীতে তিনি এই মতন করে অ্যাড করবে, শুধু এটাকে কপি করবে না, এটাকে কিন্তু অ্যাড করবে যে পরবর্তীতে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে, তারপরে বা তো পরবর্তী লিখতে পারো বা তারপরে লিখতে পারো বা এরপরে লিখতে পারো, ঠিক আছে। এরপরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বা এরকম যদি আর কি কবি থাকে তাহলে লিখতে পারো, এরপরে কবি বা এরপরে লেখক এই মতন অ্যাড করতে পারো, ঠিক আছে। নারায়ণ গঙ্গোপাধ্যায় অবভিয়াসলি লেখক, মহাশ্বেতা দেবী অবভিয়াসলি লেখক, ঠিক আছে। তাহলে কি করবো, এরপর লেখক কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ বাংলায় তিনি ডিগ্রি অর্জন করেন এবং ডিফিএল উনিশশো ষাট সালে তিনি ডিগ্রি অর্জন করেন, ঠিক আছে। এই মতন করে বানিয়ে বানিয়ে লিখতে হবে। পরবর্তীতে কী লিখবো, এইভাবেই তিনি একের পর এক শিক্ষার জ্ঞানে আলো মানে আলোচিত করেছেন। দেখো কটা তিন চারটা লাইন লিখলাম, যে কোনো অবস্থায় এখানে এক নম্বর দিবে, প্রত্যেকটা পয়েন্ট থেকে কিন্তু আমরা এক নম্বর বের করবোই তো করবোই, যেরকমই কোশ্চেন আসুক না কেন। সেই জন্য বললাম একটু রচনা তো রচনা একটু কিন্তু বড় করে লিখতে হবে, ভালো করে বুঝিয়ে লিখতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা তিনটা পয়েন্টে তিন নম্বর যে কোনো অবস্থায় পেলাম কিন্তু। এরপর চলে আসবো ধর্মান্তরিত, কার দিবে? মাইকেল মধুসূদন দত্তর দিবে। তোমরা জানো মাইকেল মধুসূদন দত্ত কিন্তু খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন, তাই তো? I think হ্যাঁ, খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন। যাই হোক, তো ধর্মান্তর যদি মাইকেল মধুসূদন দত্তের ক্ষেত্রে কিন্তু কার্যকরী হবে, ঠিক আছে। তো এটা মাথায় রাখবে একটুখানি। তো মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন, ঠিক আছে। খ্রিস্টান ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে উনিশ এত খ্রিস্টাব্দে তিনি মানে গ্রহণ করেন, ঠিক আছে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। যদি মাইকেল মধুসূদন দত্ত দেয়, গতবার কিন্তু দু হাজার পঁচিশ সালে ওল্ড সিলেবাসে মাইকেল মধুসূদন দত্ত আসার প্রবল একটা সম্ভাবনা ছিল, ঠিক আছে। যাই হোক, কিন্তু আসেনি।
তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা এটা মাথায় রাখবে। তো ধর্মান্তরিত কিন্তু আমরা পয়েন্ট করে দিলাম, এখানে যে কোনো অবস্থায় এক নম্বর দিতেই হবে ওনাকে, যদি আর কি চলে আসে এটার কথা কথা বললাম, ঠিক আছে, যেহেতু উনি ধর্মান্তরিত করেননি। এরপরে চলে আসবো আমরা কি কর্মজীবন আছে, কর্মজীবন আমরা এখানে দেখতে পাবো, এই যে দেখো কর্মজীবন বলে পয়েন্ট করে দিয়েছেন। কি আছে, জলপাইগুড়ি, জলপাইগুড়ি কলেজ, তারপর সিটি কলেজ কলকাতা এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হন, তাই তো এই এইটুকু বলেছে। এরপর তাহলে আমরা দেখো এখানে কি কি অ্যাড করব, চলে এসো। কর্মেই মানুষের পরিচয়। যে সকল ব্যক্তি যে সকল ব্যক্তি তাদের কাজ ও চিন্তা কাজে যে সকল ব্যক্তি তাদের কাজে ও চিন্তায় আমাদের দেশের সৌন্দর্য বৃদ্ধি করেছেন তাদের মধ্যে তাদের মধ্যে কি নাম, নারায়ণ গঙ্গোপাধ্যায়, নামটা বলে দেবো না, যেটা আর কি দিকবে আর কি তার তাদের মধ্যে হচ্ছে কি নারায়ণ গঙ্গোপাধ্যায়, মহাশ্বেতা দেবী, স্বামীজি বা যেটাই আসবে না, জীবনানন্দ দাস যা আসবে, ছিলেন অন্যতম, অন্যতম কিন্তু এটা বলবো, ঠিক আছে। এরপরে আমরা কি করতে পারি, তার কর্মজীবনেই তার কর্মজীবনে ছিল জীবনের বহির্প্রকাশ, ঠিক আছে, কর্মজীবনে ছিল বহির্প্রকাশ, অর্থের মূল্যায়ন প্রাধান্য না দিয়ে, মানে অর্থকে মূল্যায়ন না দিয়ে, প্রাধান্য না দিয়ে জীবনের প্রতিটা পদক্ষেপে মানুষকে সাহায্যের জন্য তিনি নিজেকে নিয়োগ করেছেন। সাহায্য সেটাকে কি ডিগ্রির ক্ষেত্রে হতে পারে, সমাজসেবামূলক ক্ষেত্রে হতে পারে, সব দিক দিয়ে হতে পারে, ঠিক আছে। এরপর আমরা কি করব, ওই যে পয়েন্টটা দেখলাম না উপরেই, তিনি কোথায় কি কাজ করেছেন, কোন কোন বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন বা আর কোনো কিছু, এগুলো দেখে দেখে আমরা এক্ষুনি বললাম যে উপরে প্রথম সিটি কলেজে ছিল, তাই তো, না না একটা যেন কি কলেজ ছিল যে উপরে, তারপর সিটি কলেজ তোমার এই কলকাতাতে আছে সিটি কলেজ, এই যে জলপাইগুড়ি কলেজে। তাহলে কি পর কর্মজীবনের ক্ষেত্রে এটা আমরা বলার পরে এরপরে আমরা কি লিখবো, কোথায় চলে গেল, সরি, ভালো করে বুঝে নাও কী করে লিখতে হবে, দেখে নাও, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করব, যে নিয়োগ করেন, এর পরবর্তীতে লেখক বা পরবর্তীতে কবি বা পরবর্তীতে লেখক বা আর কোনো কিছু যেটা অ্যাড করতে পারো। এরপরে তিনি জলপাইগুড়ি মহাবিদ্যালয় বা জলপাইগুড়ি কলেজে তিনি শিক্ষা মানে ই করেন, মানে পাঠ্যদান দেন, এই মতন করে বলবে। পরবর্তীতে তিনি ট্রান্সফার হয়ে বা পরবর্তীতে তিনি তাকে তিনি শিফট হয়ে যান বা পরবর্তীতে তিনি ট্রান্সফার করেন বা আর কোনো কিছু এরকম বলতে পারো। এরপরে তিনি সিটি কলেজ, কলকাতার সিটি কলেজে তিনি পাঠ্য দেন, এই মতন বলতে পারো। পরবর্তীতে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পর্যন্ত হয়েছিলেন, এই পর্যন্ত বলবো, একটুখানি বানিয়ে বলবো হয়েছিলেন, ঠিক আছে। তার তার এই অক্লান্ত পরিশ্রমের মূল্যায়ন শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। বাস হয়ে গেল খেল শেষ, তাই না? দেখো এতগুলো আমরা লিখছি এখানে, তাও আমি কমসে কম সবচেয়ে নাম্বার কম ধরছি, আমি এখানে এক নম্বর মারলাম, চারটা পয়েন্ট লিখলাম, এ সরি এটা এটাতে পাঁচ নম্বর হবে, এটাতে চারটা হয়ে গেছে কিন্তু পাঁচটা পয়েন্ট লিখলাম, পাঁচ নম্বর কিন্তু আমরা পেয়ে গেলাম। বিশেষত্ব বা অন্যান্য কৃতিত্ব, এখানে দেখো বিশেষত্ব বা অন্যান্য কৃতিত্ব এখানে বলে কিছু নেই, তাহলে আমরা লিখবো না। দেখো কর্মজীবন আছে, এরপর সাহিত্যের প্রতি অবদান, কোনো কোনো ক্ষেত্রে দেখবে এখানে বিশেষত্ব বলে একটা পয়েন্ট থাকে, বিশেষত্ব বলে একটা পয়েন্ট থাকে, যদি আর কি থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এটা অ্যাড করে দিচ্ছি, মানে যাতে যেই দিক দিয়ে প্রশ্ন আসুক না কেন, প্রশ্নটা যে এরকম টাইপের মতন আসুক না কেন, যেন তোমার হাত থেকে না বেরিয়ে যায়। আর এই পিডিএফটা পাবে কোথা থেকে? পিডিএফ পাবে এই নাম্বারে যে একাশি ডবল জিরো উনিশ উনিশ ষোলো, একমাত্র পেড গ্রুপের মধ্যেই তুমি এই পিডিএফটা পাবে। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে কি, যারা নতুন ভিজিট করেছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে নেবে পরবর্তীতে সমস্ত সাজেশন পাওয়ার জন্য, ওকে, সাবস্ক্রাইব করে রাখবে। এরপর চলে আসবে তাহলে বিশেষত্ব বা অন্যান্য কৃতিত্ব কি, যে মহামানব মহা এগুলো কি সব কিছু বলবো। এরপর দেখো প্রতিষ্ঠা কোথায় কি নির্মাণ করেছেন, ওই যে বললাম ধরে রাখো স্বামীজির কথা বলছে, ধরে রাখো তোমার রবীন্দ্রনাথের কথা বলছেন, তাহলে তিনি বিশ্বভারতী ইউনিভার্সিটি কী করেছেন, প্রতিষ্ঠা করেছেন, তাই না? তো এগুলো কিন্তু দেখে দেখে আমাদেরকে পয়েন্ট দেখে দেখে কিন্তু আমাদের লিখতে হবে, আদারওয়াইজ কিন্তু এটাকে আমরা স্কিপ করব যদি না থাকে পয়েন্টটা, ঠিক আছে, এটা কেটে দেবো আর কি। এরপর চলে আসবো সম্মান ও পুরস্কার, ইতিপূর্বে দেখলাম আমরা, তাই না, সম্মান বলে একটা অপশন আছে, ঠিক আছে, ওইটা থাকবে আর কি। মহান কাজের জন্য এটা আর কি বলবো আমরা, এগুলো সমস্ত কথা বলবো। এরপরে পয়েন্ট দেখে দেখে কিন্তু পুরস্কারগুলো কোথায় কি পেয়েছেন সাল সহ যদি থাকে তাহলে সেটা কিন্তু উল্লেখ করব, এর বাইরে আর কোনো কিছু নাই। প্রত্যেকটা পয়েন্ট থেকে যে কোনো অবস্থায় এক নম্বর দিতেই হবে, দিতেই হবে এক নম্বর। এরপর চলে আসবো মৃত্যু, মৃত্যু এবং শেষে উপসংহার। মৃত্যু তোমরা জানো যে কোথায় কি হয়েছে সেটাও কিন্তু উপরে দেখেছো আর কি, পয়েন্ট করে দিয়েছে মৃত্যু, এটাকে আমরা কপি করবো জাস্ট, আর কিছুই করবো না। ওরা তো শুধুমাত্র এটুকু লিখে দিয়েছেন, কিন্তু আমরা একটুখানি বাড়াবো, না বাড়ালে তো হবে না, ঠিক আছে, এই মতন দিবে না, লাল কালি মেরে দেবে না হলে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা একটুখানি বাড়াবো কি, মানুষের কর্মজীবন এটা কিন্তু চিরস্থায়ী নয়, এগুলো কিন্তু বলবো। মানব মানব জীবন চিরস্থায়ী নয়, পৃথিবীর বাস্তব নিয়মের এগুলো কিন্তু সমস্ত কিছু বলবো। লাভ করেন খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে ধরে রাখো দু হাজার ছাব্বিশ সালে মৃত্যুবরণ করেন, স্থানের নাম কোথায়, কলকাতায় তিনি মৃত্যুবরণ করেন, ঠিক আছে, বাস হয়ে গেল, যেহেতু কলকাতা উপরে লেখা আছে কিন্তু, হ্যাঁ। তার দৈহিক অনুপস্থিতির ক্ষেত্রে এগুলো কিন্তু অবশ্যই বলবো, তার মৃত্যুতে যেন এক অনির্বার দীপশিখা নিভে যায়, এই সমস্ত কিছু বলবো এই ক্ষেত্রে। তারপরে কিন্তু আমরা উপসংহার উপস্থিত করব। উপসংহারে কিন্তু ভারতীয়দের মনে এক ধরে রাখো যেটা নাম থাকবে সেটা নাম কিন্তু আমরা দিব, আর এই মতন করে কিন্তু আমরা পুরো কমপ্লিট করব উপসংহারটা, ঠিক আছে, এই মতন করে কিন্তু লিখবো, ওকে। এরপরে আমরা কি করব, তোমাদেরকে যেটা বলছি, তোমরা যদি আর কি নিতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু এই নাম্বারে যে আছে, কোথায় গেল, সরি, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে কিন্তু তোমরা ই করবে, যোগাযোগ করবে তোমাদের নোটস নেওয়ার জন্য, ঠিক আছে। এই যে এখানে ক্ষেত্রে স্কুল বোর্ড এবং মাদ্রাসা বোর্ডের সমস্ত বিষয়ের ক্ষেত্রে কিন্তু নোট তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। এরপরেও তোমাদেরকে বলছি একটুখানি তোমরা রচনাগুলো যদি তুমি চাও জীবনীমূলক রচনাগুলো একটুখানি দেখে যাবে, ঠিক আছে। বিশেষ করে তোমরা যে ঋত্বিক ঘটক দেখতে পারো, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, তারপর শশী সলিল চক্রবর্তী, সলিল হয়ে গেছে, সুনীল হবে এটা, সুনীল হবে এটা, ঠিক আছে, এই ভুল আছে, সুনীল চক্র টাইপিং মিস্টেক হয়েছে। মাইকেল মধুসূদন দত্ত আছে, কাজী নজরুল ইসলাম বিশেষ করে এই ফাজিলের ক্ষেত্রে, ঠিক আছে, ফাজিলের ক্ষেত্রে কিন্তু মাইকেল মধুসূদন দত্ত ই দেখবে, মাইকেল মধুসূদন দেখবে, কাজী নজরুল ইসলাম দেখবে, ঋত্বিক ঘটক দেখবে ফাজিলের ক্ষেত্রে, ঠিক আছে। তারপর জীবনানন্দ দাশ স্কুল বোর্ডের ক্ষেত্রে, সুনীল চৌধুরী কিন্তু স্কুল বোর্ডের ক্ষেত্রে, মহাশ্বেতা দেবী স্কুল বোর্ড এবং মাদ্রাসা বোর্ড দুটোই, বেগম রোকেয়া স্কুল বোর্ড এই মাদ্রাসা বোর্ডের ক্ষেত্রে, ঠিক আছে। তারপর তোমার রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায় স্কুল বোর্ডের ক্ষেত্রে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় স্কুল বোর্ডের ক্ষেত্রে, সব এইচ এস এগুলো বলে দিলাম, ঠিক আছে। এরপরে তোমাদেরকে আরও যদি অ্যাডিশনালভাবে তোমাদের কিছু যদি অ্যাড করা যায়, বিশেষ করে এখানে লক্ষ্য রাখো, হ্যাঁ, স্বামী বিবেকানন্দ এই তোমার স্বামী বিবেকানন্দ স্কুল বোর্ড, সৈয়দ মোস্তফা আলী মাদ্রাসা বোর্ড দেখবে, ঠিক আছে, মহাশ্বেতা দেবী মাদ্রাসা বোর্ড স্কুল বোর্ড বলেছি আর কি, রবীন্দ্রনাথ ঠাকুর দেখবে, প্রফুল্ল চন্দ্র রায় দেখবে, জীবনানন্দ দাশ কিন্তু স্কুল বোর্ডের ক্ষেত্রে দেখবে, বেগম রোকেয়া কিন্তু ফাজিলের ক্ষেত্রে দেখবে, এপিজে আব্দুল কালাম ফাজিলের ক্ষেত্রে দেখবে। কন্যাশ্রী প্রকল্প দেখার একটা প্রবল মানে ই করতে পারা যায়।
কন্যাশ্রী প্রকল্পটা যদি তোমরা চাও, ঠিক আছে, তাহলে তোমরা যদি চাও যে কন্যাশ্রী প্রকল্পের নোট মানে ইটা তৈরি করে দেন, মানে সরি এই রচনাটা, তাহলে কিন্তু অবশ্যই আমরা লিখে দিব বা প্রোভাইড করে দেবো যদি চাও, ঠিক আছে। কমেন্ট করো অবশ্যই কিন্তু, ঠিক আছে। তাহলে এগুলো যে বললাম আর কি, যেগুলো তিনটা করে স্টার দেওয়া হয়েছে অবশ্যই কিন্তু তোমরা লক্ষ্য রাখবে। আর ফাজিলের কোনটা কোনটা দেখবে আর এইচএসের জন্য কোনটা কোনটা দেখবে সেটাও বলে দিলাম, ঠিক আছে। নোটস নিতে গেলে কিন্তু অবশ্যই এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ওকে। সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে, শুধুমাত্র এই একটা দুটো নয়, অল সাবজেক্ট প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের এক একটা সাব টিচার রয়েছেন, ঠিক আছে। হিস্ট্রির জন্য দুজন টিচার রয়েছেন, টোটাল আটজন নজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা শিক্ষক শিক্ষিকা রয়েছেন। আমাদের এখানে বাংলা, ইংরেজি, দর্শন, আরবি, সংস্কৃত, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান প্রত্যেকটা বিষয় কিন্তু পঁয়ত্রিশ প্লাস তোমাদের দুশো পার্সেন্ট গ্যারান্টি, এটুকু নিশ্চিত রাখো, ঠিক আছে। এরপরে ফাজিলের ক্ষেত্রে যেটা আর কি রয়েছে, ফাজিলের সমস্ত সাবজেক্টগুলো পড়ানো হয়, ঠিক আছে। তোমরা যদি অনলাইন ক্লাস করতে চাও বা যদি নোটস লাগে, যেহেতু সময় কম আছে, রিভিশন চলছে, আমাদের সিলেবাসও কমপ্লিট হয়ে গেছে, রিভিশন চলছে এখন তোমাদের, এবং নোটস প্রোভাইড করা হচ্ছে এবং মক টেস্ট নেওয়া হচ্ছে, ঠিক আছে। টেস্ট পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে যে কীভাবে আমার প্রিপারেশনটা হয়েছে সেটা আর কি চেক করা হয়। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, কল ভীষণ পরিমাণে আসছে, কল করো না, হোয়াটসঅ্যাপ করবে জাস্ট, ঠিক আছে। Thank you so much.